Welcome back to my channel. Shubho Ashtami. যদিও অষ্টমী মানে শেষ হয়ে গেছে, এখন বাজে রাত এগারোটা। আমি এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি, কারণ আমার আজকে আফটারনুন শিফট ছিল, আমি ছুটি নিয়ে নিই পুজোতে, আমি আগেই বলেছিলাম। তো এখন আমি শিফট কমপ্লিট করে এখন আমি যাচ্ছি ঘুরতে বেরোতে। তো এখন আমরা আজকে আমি আর আমার বর শুধু নয়, আজকে আমার সাথে রয়েছে আমার বোন আর আমার মাও। আমার মাকে এখন বাড়ি থেকে নেবো আর কি। আমার বর এখানে রেডি হচ্ছে। এই দেখো আমার মাতাল বর, একটু একটু মাতলামি করো করো করো। যাই হোক, এখন আমরা ঘুরতে বেরোচ্ছি এই রাত্রিবেলায়। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। আর আবারও জানাই শুভ অষ্টমী সবাইকে।
সবই তো উল্টো সিঁড়ি।
এখানে বোন রেডি হয়ে নিয়েছে, বাড়িতে এসে বোন রেডি হয়ে নিয়েছে, আর আজকে মাকেও নিয়ে নিচ্ছি। এখন আমি স্কুটি চালিয়ে মাকে নিয়ে যাব, আর ও আমার বরের গাড়ির পেছনে বসবে। তো যাই, অনেক রাত হয়ে গেল, এখানেই বারোটা বেজে গেছে।
Video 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 যাবে ভিতরে?
ঠিক করে ভিডিও।
আমি যাই না, ভিডিও করো। এ ভাই, এতে এরকম পুজো। বাদিকে বাদিকে বাদিকে।
এখনো অবধি একটাও ঠাকুর দেখে উঠতে পারলো না। লাইটিং দেখে দেখে যেখানেই ঢুকছি সেখানেই দেখছি ছোটখাটো প্যান্ডেল।
আরে দেখবো, চাপ কিসের আছে?
এখনো পর্যন্ত একটাও ভালো প্যান্ডেলে নিয়ে যেতে পারোনি।
আরে বাবা, লাইটিং করে আছে ওরা, কিন্তু প্যান্ডেল নেই।
হ্যাঁ, শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছে, আমার কোমর ব্যথা হয়ে গেল শাড়ি পরে স্কুটি চালাচ্ছি।
আমি আর ওরা লাইটিং ওরা লাইটিং করেছে, প্যান্ডেল করেনি, সেটা আমার দোষ? আমি তো লাইটিং থেকে ঢুকছি।
আচ্ছা, একে কি একটু অন্যরকম লাগছে?
এই
Head east on B nine Diagonal Road toward Pannalal Road. Head west on B nine Diagonal Road. Turn right.
যে কষ্ট করে আইটিআই অবধি পৌঁছালাম, রাস্তায় এত মারাত্মক ভিড়, রাত দেড়টা বাজে তবুও ভিড় কমেনি। মানে পড়তে পড়তে তার মধ্যে শাড়ি পরে স্কুটি চালাচ্ছি, উফ আমি যে কিভাবে এসেছি আমি জানি সেটা। এখন ঢুকবো, জানি না কতটা ভিড় বা কিছু। ক্যাশ কোথা দিয়ে?
রাত দুটো বলে দাও, রাত দুটো বলে দাও।
হ্যাঁ আর দুটো বাজে তাও এত ভিড়।
জান কয়লা হয়ে গেছে আসতে, এক কিলোমিটার দূরে গাড়ি পার্ক করে এসছি।
সবাই মকটেল খাচ্ছি।
ভুলভাল তাপস পাল মাল।
এখন বাজে রাত তিনটে। আমার মা বোনকে নামিয়ে আমি এখন বেরিয়েছি হচ্ছে বাঁশবেড়িয়ার ঠাকুর দেখতে। আমার বর নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে, পারছে না স্টেবল ভাবে থাকতে। আমি ঠাকুর দেখবো বলে তাই চলে এসেছি। তো এখন এখানে আমরা ধোবাঘাটের ঠাকুর, এটা কোথাকার গো? ধোবাঘাট তো এটা ধোবাঘাটের ঠাকুর দেখতে থেকে আমরা ফার্স্ট শুরু করলাম।
আচ্ছা।
কল্যাণীতে এত রাতেও এত ভিড়, কোনো ঠাকুরই দেখতে পারলাম না। শুধু আইটিআই এর প্যান্ডেলটা দেখলাম, আর কয়েকটা ছোটোখাটো দেখেছি, আর কোনো ঠাকুরই দেখা গেল না আজকে। রথতলাতে যাবো ভাবলাম, ওখানে এমন একটা মারপিটের পরিস্থিতি। আমি তো স্কুটি চালাচ্ছিলাম, পুরো আমার গায়ের ওপর এসে পড়লো, আমার এই হাতের এখানটা লেগেছে, আর ব্যথাও করছে একটু একটু, তাই ওখান থেকে চলে এলাম। আর কল্যাণীতে ঠাকুর দেখলাম না, বাঁশবেড়িয়ারই ঠাকুর দেখা হয়নি, তাই জন্য বাঁশবেড়িয়ার ঠাকুর দেখতে বেরিয়েছি। সব জায়গা বন্ধ করে দিয়েছে। এখন আমরা এরকম ঢুকবো এখান দিয়ে, এই যে এই ছোট্ট গেটটা দিয়ে ঢুকবো। এটা আমাদের বল খেলা মাঠের ঠাকুর, সুন্দর। এই হচ্ছে মিলনপল্লীর মা দুর্গা।
আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে এবার মেকআপ করবো, করে ঘুমাবো। অলরেডি নবমী পড়েই গেছে, শুভ নবমী সবাইকে। আমি এখন ঘুমিয়ে পড়ি, কালকে তো আবার নবমী আছে, সকাল সকাল উঠে আবার ঘুম থেকে উঠে রেডি বেডি হয়ে বেরোতে হবে ঠাকুর দেখতে। কালকের দিনটাই লাস্ট, তারপরে তো মায়ের চলে যাওয়ার পালা। যাই হোক, এখন থেকে মন খারাপ করছি না, এখনো হাতে দুদিন আছে, সবাই চুটিয়ে মজা করে নাও। আর শুভ নবমী সবাইকে।